আপনারা অনেকেই জানেন হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ৬০ লক্ষ ইহুদিকে হত্যা করেছিলেন। শুধু হত্যা বললে ভুল হবে, বলা যায় নৃশংস হত্যা। কিন্তু কেন হিটলার ইহুদিদের এত ঘৃণা করতেন, কেন তিনি এত ইহুদিদের হত্যা করেছিলেন, এ বিষয়ে আজকে ইতিহাস ঘাটাঘাটির চেষ্টা করব। প্রথমত, কিশোর বয়সে হিটলার অনেক ছবি আঁকতেন। তখন তার খুব ইচ্ছে ছিল আর্ট স্কুলে ভর্তি হওয়া। সেই সময় হিটলার অস্ট্রিয়ার ভিয়েনায় থাকতেন। জানা যায় তাকে আর্ট কলেজ থেকে বেশ কয়েকবার প্রত্যাখ্যাত করা হয়েছে, কারণ আর্ট স্কুলের রেকর্ডার ছিলেন ইহুদি এবং ইহুদি ছাত্ররা সংখ্যাগরিষ্ঠ ছিল পুরো কলেজে। হিটলার ইহুদি রেকর্ডার এবং ইহুদি ছাত্রদের নিকট থেকে তাচ্ছিল্য শিকার হয়েছিলেন। ছোটবেলা থেকেই তার মনে ইহুদিদের প্রতি এক ধরনের বিদ্বেষ, ঘৃণা এবং রাগ জন্মেছিল। হিটলারের বিদ্বেষের দ্বিতীয় বীজ বপন হয় 1907 সালে। তখন তার মা ক্লারা মারা যান একজন ইহুদি ডাক্তার এডওয়ার্ড ব্লোস এর অধীনে চিকিৎসারত অবস্থায়। হিটলার মনে করেন ওই ডাক্তারের অবহেলার কারণেই তার মা মারা যান। এছাড়াও হিটলার বিশ্বাস করতেন 9 নভেম্বর 1918 সালে জার্মানির রাজতন্ত্রের বিলোপ ইহুদিদের দ্বারা সংঘটিত হয়েছিল। তাছাড়াও হিটলার লক্ষ্য করেছিল জার্মানে ইহুদিরা জার্মানির ব্যবসা বাণিজ্য সহ প্রায় সব কিছুই নিয়ন্ত্রণ করতেছিল, যা তিনি কখনোই মেনে নিতে পারেননি। এছাড়াও হিটলার মনে করতেন পুরো পৃথিবী দখল করার জন্য ইহুদিরা একটি আন্তর্জাতিক চক্রে লিপ্ত। ইহুদিরা পুরো পৃথিবীর নিয়ন্ত্রণ নিতে চায়, তাই ইহুদিদের দমন করতে পারলেই পুরো পৃথিবী জয় করা সম্ভব। হিটলারের মনে সেই ছোটবেলা থেকে ইহুদিদের প্রতি প্রচণ্ড ঘৃণা, রাগ এবং ক্ষোভ জন্মেছিল। এছাড়াও জার্মানিতে রাজতন্ত্রের অবসান এবং জার্মানির ব্যবসা বাণিজ্য ইহুদিদের দ্বারা নিয়ন্ত্রিত হয় হিটলারের মনে ইহুদিদের প্রতি আরও বেশি বিদ্বেষ, রাগ, ক্ষোভ, ঘৃণা জন্মেছিল। বলা যায় এই কারণেই হিটলার ক্ষমতা পাওয়ার পর ইহুদিদের এরকম নির্মমভাবে নিধন করার চেষ্টা করেছে।